তো আমি সেই ভিশন নিয়ে আমি জাপান গিয়েছিলাম, মানে ওয়ার্ল্ডের খুব বিখ্যাত একটা সেন্টারে, কিয়োটো ইউনিভার্সিটি।
হুম, হুম।
নেইবারিং কান্ট্রিসে আমরা অনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা হয়তো ওদের কাছাকাছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের এক্সপ্লোর করার সুযোগ আছে। ক্লিনিশিয়ান হতে হবে, কিন্তু ক্লিনিশিয়ান হওয়া মানে শুধু প্রেসক্রিপশন লেখা না।
স্যার, নতুন প্রজন্ম যারা রয়েছে তাদের জন্য আসলে আপনার কি পরামর্শ থাকবে? যারা gastroenterologist হতে চান বা এই বিষয়ে পড়াশোনা করতে চান, তাদের মধ্যে আসলে কি গুণাবলী থাকা উচিত বলে মনে করেন?
আসলে মেডিকেল সায়েন্স হচ্ছে যে শুধু আমরা তো ক্লিনিশিয়ান, প্লাস আমাদের জেনে শুনে আমরা একটা এক্সট্রা দায়িত্ব করি, সেটা হচ্ছে রিসার্চ।
হুম, হুম। আচ্ছা।
তা আমাদের মতো দেশে রিসোর্স লিমিটেড সেটিং, আমাদের এখানে গবেষকদের ফান্ডিং করার একটা ব্যাপার থাকে।
হুম, হুম।
আজকাল যদিও ফান্ড কোনো সমস্যা না, আসলে আমরা ঠিকমতো রিসার্চ করতে প্ল্যানিং করতে পারি না, এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে, আমার হসপিটাল বলি বা এনভায়রনমেন্ট, আমাকে অনেকটা সাপোর্ট করে না।
হুম।
রিসার্চ তো একা হয় না, একটা টিম লাগে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
তো আমি মনে করি বর্তমানে বিএমইউ যেটা মেডিকেল বিশ্ববিদ্যালয়, ওখানে নতুন ভিসি মহোদয় অনেক কিছু শুরু করেছেন, আমাকে উনি আইআরবি মেম্বার করেছেন। তো আমি এগুলোর মাধ্যমে আমরা নতুনভাবে পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত করার চেষ্টা করবো যে গবেষণা কীভাবে দেশে আগায়। আর আমি আমাদের যারা রেসিডেন্ট, আমি আসলে স্টুডেন্ট বলবো না, কিন্তু তারা এমবিবিএস আবার স্টুডেন্টও, আমাদের এমডি কোর্সের স্টুডেন্ট, রেসিডেন্ট আসলে, ওদেরকে আমি সবসময় একটা বলি যে দেখো, ক্লিনিশিয়ান হতে হবে, কিন্তু ক্লিনিশিয়ান হওয়া মানে শুধু প্রেসক্রিপশন লেখা না, তোমাকে নতুন ডিজিজ কি আসলো, নতুন ডিজিজ তো আমাদের আসেই সবসময়।
হুম, হুম। হুম, হুম।
আমরা তো রিসেন্টলি করোনা দেখলাম, একটা একটা উদাহরণ হিসাবে বলি, এরকম আমাদের ভবিষ্যতে আরও কিছু তো আসবে।
নিশ্চয়ই। হুম, হুম।
তো সেইটা সম্বন্ধে জানতে গেলে তোমাদেরকে আপ টু ডেট থাকতে হবে, জার্নাল পড়তে হবে। আমাদের আমরা যারা কনফারেন্স অ্যাটেন্ড করি, আমরা ব্যাক করার পরে আমরা কি বলি সেগুলো একটু শুনতে হবে, নতুন মেডিসিন কি আসলো সেটা তোমাদের ধারণায় থাকতে হবে। আর একসময় তোমরাই কেউ মানে আমাদের জায়গাগুলোকে রিপ্লেস করে মানে আরও কিছু ভালো করতে পারবে। আর বিষয় হিসাবে আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি বা হেপাটোলজি এটা অবশ্যই একটা খুব ভালো সাবজেক্ট।
হুম, হুম।
কীভাবে যে আমি তো অ্যানাটমির টিচার, ওনার কিন্তু শিক্ষকতাই কাজ, ওনার তো পেশেন্ট সার্ভিস দেওয়ার সুযোগ কম বা হ্যান্ডস অন কোনো কাজ করে জানো, কিন্তু আমার সাবজেক্টে কী আছে, আমি পেশেন্ট দেখতে পারি, পাশাপাশি আমি পেশেন্টকে হ্যান্ডস অন অনেকগুলো কাজ করতে পারি, প্যারাসার্জিক্যাল, যেরকম আমি এন্ডোস্কোপি করি, কোলোনোস্কোপি করি, ইআরসিপি করি, এন্ডোস্কোপিক আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা অনেকগুলো চিকিৎসা দিতে পারি, বহু অ্যাডভান্সড।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
আমরা তো দেশ বিদেশে যে সমস্ত সেন্টারগুলোতে যাই দেখি বা জার্নালের মাধ্যমে আমরা বুঝতে পারি। তা আমাদের দেশে আমরা মনে করবো যে আমরা মানে নেইবারিং কান্ট্রিসে আমরা অনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা হয়তো ওদের কাছাকাছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের এক্সপ্লোর করার সুযোগ আছে।
আচ্ছা। হুম, হুম।
আর লাস্ট কথাটা আমি বলি যে লিভার ট্রান্সপ্লান্ট, লিভার ট্রান্সপ্লান্ট তো সার্জন করবেন, এটা তো সার্জারি, কিন্তু সার্জারি তো করবেন হয়তো আট থেকে দশ ঘন্টা কি বারো ঘন্টা, ওইটার আগে আর পরে কে করবে?
নিশ্চয়ই। হুম, হুম।
আমরা।
নিশ্চয়ই।
অর্থাৎ আমি সেই ভিশন নিয়ে আমি জাপান গিয়েছিলাম, মানে ওয়ার্ল্ডের খুব বিখ্যাত একটা সেন্টারে, কিয়োটো ইউনিভার্সিটি, এবং আমার সুযোগ হয়েছিল।
হুম, হুম। হুম, হুম।
আমি ফেরার পরে দেখলাম যে আমরা কত গ্যাপে আছি। আজকে থেকে আঠারো বছর আগে হলেও আঠারো বছর আমাদের অনেক আগানোর কথা ছিল। তো আশা করি সামনে কেউ না কেউ তো আগায় নেবে।